সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত আজকে আমি রান্না করবো বন্ধুরা উচ্ছে কুমড়ো ভাজা উচ্ছে কুমড়ো ভাজার জন্য আমি এখানে উচ্ছে কুমড়ো কেটে নিয়েছি সরু সরু করে লম্বা লম্বা করে কেটে নিয়েছি তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি চালা করে চার চালা করে নিয়েছি তিনটে শুকনো লঙ্কা দিয়েছি এখানে একটু কালো জিরে দিয়ে আমার লেগেছে রেসিপিটি শুরু করার আগে বলবে লাইক করবেন শেয়ার করবেন নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন চলুন শুরু করা যাক ঠিক যেভাবে খাই গ্যাস ধরিয়ে দিয়েছি কড়া আমি বসিয়ে দিয়েছি কড়াটা আমার গরম হবে কড়া আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো পরিমাণ মতো তেল পরিমাণ মতো তেলটা আমি দিয়ে দিয়েছি তেলটা আমার গরম হবে তেলটা আমার গরম হয়ে গেছে দিয়ে দেবো শুকনো লঙ্কা ফোড়ন তিনটে দিলাম একটু ঝাল একটু বেশি খাওয়া হয় আমাদের কয়েক সেকেন্ড ধরে দেবো

আর হলুদটাও দিয়ে দেবো সামান্য পরিমাণে একটু হলুদ গরম গরম পাতা কেন দারুন লাগবে সামান্য পরিমাণে একটু ভাত খেতে দিয়ে না যেহেতু কুমুর মিষ্টি এবং আমি শুধু এটা ভাজা ভাজব তো বন্ধুরা এইভাবে একবার সে কুগুলো খেতে খেয়ে দেখতেই ভালো লাগবে আর আমি যেভাবে রান্না করছি সেভাবে